হ্যাঁ বউ, আমি আসছি। তোমাদের কি মানবতা বলে কোনো জিনিস নাই? আমি এতদিন পর দেশে ফিরতেছি, তোমরা আমার কথা না শুনে তোমরা গিফট নিয়ে আসছিস কিনা শুনতেছো? হ্যাঁ, আমি সব গিফট নিয়ে আসছিস, প্রত্যেকের গিফট নিয়ে আসছিস।
এ লেবু লেবু লেবু, দুইটা চার চারটে ছয়, দুইটা চার চারটে ছয়, নেজান নেজান, দুইটা চার চারটে ছয়।
হ্যাঁ, আমি আসছি আসছি, একটা লেবুর দোকান পাইছি দেখি। একটু লেবু নেই, সারাদিন রোজা থাকার পর ইফতারিতে লেবু খাইতে ভালোই লাগবে। হ্যাঁ ভাই, লেবুর দাম কত?
দুইটা চার চারটে ছয়।
ভাই, বাংলাদেশে লেবুর দাম এত কম, দুইটা চার চারটা ছয়।
দাম কম কই, দুইটা 4 লাখ, চারটে 6 লাখ।
কি বলেন মিয়া, দুইটা 4 লাখ চারটা 6 লাখ? লেবু নাকি সোনা এটা? আপনি লেবুর সাথে সোনার দামে তুলনা করেন।
ভাই, আপনি কি মঙ্গল গ্রহে থাকেন? আপনি সোনার মতন তুচ্ছ জিনিসকে লেবুর সাথে তুলনা করেন?
ভাই, সোনা তুচ্ছ জিনিস? আর ভাই, আমি তো আপনার লেবু দুইটা চাইনি, আমি চাইছি গাছের লেবু। গাছের লেবুর দাম এত?
ভাই একটু শোনেন, থেকে আসে পাগল ছাগল। এ লেবু লেবু লেবু, দুইটা চার চারটে ছয়, দুইটা চার চারটে ছয়।
এ বিরিয়ানি বিরিয়ানি বিরিয়ানি, মুরগি 100 খাসি 150। বিরিয়ানি বিরিয়ানি বিরিয়ানি, মুরগি 100 খাসি 150। বিরিয়ানি বিরিয়ানি বিরিয়ানি।
যাক, একটা বিরিয়ানির দোকানে আসলাম, এক প্লেট বিরিয়ানি নিলে তো একটা লেবু দেবে। ভাই, আমার এক প্লেট বিরিয়ানি দিয়েন তো, সাথে একটা লেবু।
তুই বাংলাদেশে থেকে তুই এক প্লেট বিরিয়ানির সাথে তুই লেবু চাচ্ছিস?
তো কি সমস্যা তোমাদের বলো?
সমস্যা তো আমাদের জীবনে একটাই, সেটা হলো আপনি। এই যে আপনি বিনা ভোটে চেয়ারম্যান হয়ে বসে রয়েছেন।
আরে ওইটা আমাদের নিজেদের প্রবলেম, অন্তর্বর্তীকালীন প্রবলেম, বাইরে বলতে হয় না পাগল। এখন কি সমস্যা সবাই মিলে এসো সেটা বলো।
সমস্যা আবার কি? এই শালা আমার এক প্লেট বিরিয়ানির সাথে আবার লেবু চাইস।
কি লেবু চাইছে ও? ঘোর অন্যায়, শাস্তিযোগ্য অন্যায়, মহা অন্যায়। এর শাস্তি একমাত্র 50,000 টাকা জরিমানা। আচ্ছা চেয়ারম্যান সাহেব, আমার যে 50,000 টাকা জরিমানা করলেন, আমি একটা কথা বলি। হুম, বলো বলো। একটা সামান্য লেবু, একটা সামান্য লেবু চাওয়ার অপরাধে আমার 50,000 টাকা জরিমানা। তোমার কাছে লেবু তুচ্ছ মনে হয়? তোমার যে দুইটা লেবু, ওই লেবুর চেয়ে এই লেবুর এখন দাম বেশি। তোমার শাস্তি আগে ছিল 50,000, এখন তোমার শাস্তি বাড়িয়ে করা হলো মৃত্যুদণ্ড। এইবারে ফাঁসিতে ঝুলাও। আচ্ছা, আমার মৃত্যুদণ্ড দিয়েন, আমি যদি এই লেবু সমস্যার সমাধান করতে পারি তাহলে কি আমার মাফ করা যায়? হ্যাঁ, তুমি সমাধান করতে পারলে তোমার শাস্তি মাফ করে দেওয়া হবে। কে করবে এই সমস্যার সমাধান? CID।
কি ব্যাপার সিআইডি, তোমাদের তো কেউ ফোনই দিল না, কেমন দ্রুত আসলে? এখন আসলে সিআইডি অ্যাডভান্স হয়েছে, এখন আমাদের ফোন দেওয়া লাগে না, আমাদের নাম মুখে নিলেই আমরা হাজির হই। আচ্ছা ঠিক আছে, তদন্ত করো। আর যদি এই লেবুর দাম কমাতে পারো তাহলে এই যে দেখছো একে, একে আমি ক্ষমা করে দেবো। তদন্ত তো করব, আপনারা দুইজন সাইডে না গেলে তো তদন্ত স্টার্ট করতে পারতেছি না। আপনারা একটু সাইডে যান, আমি তদন্ত করতেছি, সমস্যা নাই। ও তাও তো ঠিক। আচ্ছা ঠিক আছে, তোমরা তদন্ত করো, আমি আরো একটু ভিতরেতে আসি, তোমাদের ভাবি ডাক। কিছু তো গড়বড় আছে জয়া, কিছু তো গড়বড় আছেই।
স্যার জয়া কেডা? আমি তো দয়া।
ও I mean দয়া, দয়া। আচ্ছা দয়া, কিছু তো গড়বড় আছে দয়া, কিছু তো গড়বড় আছে। বাংলাদেশে এখন লেবুর দাম বেশি, তার মানে কিছু বুঝেছো অভিজিৎ?
না স্যার, কিছুই বুঝিনি, কি বুঝলেন আপনিই বলেন।
বাংলাদেশে এখন লেবুর দাম বেশি, তার মানে বাংলাদেশে তুমি এখন কম দামে লেবু কিনতে পারবা না।
ওটা তো ক্লাস 2 এর বাচ্চাও জানে, আপনি নতুন কিছু বলেন।
আচ্ছা তাহলে নতুন কিছু বলার ট্রাই করি। বাংলাদেশে এখন লেবুর দাম বেশি, তুমি কম দামে লেবু কিনতে পারবা না, এটার মানে কি বলো তো? কি? তার মানে হচ্ছে বাংলাদেশে এখন লেবু কিনতে গেলে তোমার অনেক টাকার প্রয়োজন। এমনিতেও আমি অনেক স্মার্ট, I know, ধন্যবাদ দেওয়ার দরকার নেই, আর বেশি প্রশংসা করো না, আমি প্রশংসা পছন্দ করি না।
স্যার আপনার দ্বারা তদন্ত হবে না, তদন্ত যে করতে পারে তার ডাকেন।
আমার দ্বারা তদন্ত হবে না, তার মানে কিছু বুঝেছো দয়া? তার মানে আমি তদন্ত করতে পারি না।
আমি তো জানি তুই তদন্ত করতে পারিস না, যে পারে তার ডাক।
ওইটা তো আমিও জানি যে আমার দ্বারা তদন্ত হয় না, তোমরা বরং সালুকের কাছে যাও। আর আমি তাহলে একটু বাড়ি থেকে ঘুরে আসি, তোমার ভাবি আবার ফোন দিছিল, ও আবার টিকটক করে তো, আমি ক্যামেরা না ধরলেও আবার টিকটক করতে পারবে। তাইলে তোমরা যাও, আমি তোমার ভাবির কাছ থেকে ঘুরে আসি, যাও গিয়ে সালুকের কাছ থেকে তদন্তটা করে নিয়ে এসো। তো বস, তোমাদের এসিপি স্যারের দ্বারা কিছু হবে না বস, তোমরা এসেছো আমার কাছে বস, আর আমি হলাম সালুকে বস। তো আমার কাছ থেকে একটা সলিউশন তোমরা অবশ্যই পাবে বস, সেটা হচ্ছে বস, তোমরা যদি আমায় 3টে থেকে 4টা লেবু জোগাড় করে দিতে পারো বস, তাহলে আমি এমন একটা জিনিস বানাবো বস, যা থেকে তোমরা 100 লেবুর শক্তি পাবে বস। সেটা যদি বাংলাদেশের জনগণের কাছে বিলিয়ে দিতে পারো বস, তাহলে এই লেবুর ঘাটতি পূরণ হয়ে যাবে বস।
তো সালোকে স্যার, বাংলাদেশে তো লেবু পাওয়া যাচ্ছে না, তো আমরা লেবু পাওয়াটা কোথায়?
আসলে এটা কিন্তু সত্য কথা বস, বাংলাদেশে এখন লেবু নাই বস, লেবুর অনেক দাম বস, তাই তুমি লেবু পাবে না বস। আমার জানা মতে একটা জায়গা আছে বস, যেখানে প্রচুর লেবু চাষ হয়, যেখানে গেলে তোমার 1 টাকাও লাগবে না, তুমি এমনিতেই লেবু নিয়ে আসতে পারবে বস।
তাহলে তো কোনো সমস্যাই নেই, গেলেই তো নিয়ে আসা যায়।
একটা প্রবলেম আছে বস, ওইখানে যারা মানুষ তারা অনেক হিংস্র টাইপের, তারা আগের যুগের আদিবাসীদের মতো থাকে, তারা কাঁচা মানুষ খায়। তো বস, ওই মিশনে তোমাদের একমাত্র সাহায্য করতে পারবে এজেন্ট জায়েদ খান, যে ল্যাবের ভিতরে আছে, যাওয়ার সময় নিয়ে যেও বস। আর হ্যাঁ, যেহেতু তোমাদের কাছে কোনো অস্ত্র নেই, সব অস্ত্র এসিপি বস নিয়ে গেছে, তোমাদের অস্ত্র হবে এটা, এই টিকটকারদের স্টাইলের বন্দুক। এই স্টাইলে গুলি করতে দেখো, এটা হলো টিকটকার বন্দুক। তো best of luck for the mission boss. কি রে হোলা, ঠিক মতো খা, তোরে না এই হাটে বিক্রি করবো। ভালো করে না খাইলে কি দাম পাওয়া যাবে? আর জায়গা তোর কি অবস্থা, খাস না কেন? আমি সায়েন্স ল্যাব ফেলাতে বড় বড় কেস ফেলাইছি, তোদের দেখাশোনা করছিস, তোরা যদি এমন করিস কিভাবে হবে বল? বস বস তোমরা ঠিক আছে বস? কিন্তু আমার জায়েদ খান কই বস?
এই যে বস, জায়েদ খানের শেষ স্মৃতি। সালুকে স্যার, আপনার কথা মতো আমরা জায়েদ খানকে নিয়েই কুড়কুড়ি অনুষ্ঠানের দিনেই গিয়েছিলাম। ওরা পুরো দলবল জঙ্গলের বাইরে থাকলেও সর্দার সহ তিনজন জঙ্গলেই ছিল। তারপর কি ব্যাপার দয়া, তুমি এখানে আর এত দ্রুত কিভাবে আসলে?
আমি তো এখানে আধা ঘন্টা ধরে বসে রয়েছি, তোমরা কইছিলে?
কেন আমরা পুরো 10 কিলোমিটার সার্ভাইভ করে জঙ্গলের মধ্যে ডিগবাজি মারতে মারতে এই যে আইছি।
তোর এজেন্ট বানাইছে কে? 2 মিনিটের পথ এই সাইড দিয়ে হেঁটে আসলি, আর তোরা 10 কিলোমিটার সার্ভাইভ করে আইসিস।
শালা নিজে তো 10 কিলোমিটার পথ সার্ভাইভ করে আইছে, আর সেই সাথে আমারও নিয়ে আইছে।
অভিজিৎ, মারামারি রাখো, মিশনের টাইম হয়ে যাচ্ছে।
আজ মিশনে আইস বলি তোর কিছু বললাম না।
ওই যে আদিবাসী, লুকাও লুকাও লুকাও।
দয়া, দেখেছো আদিবাসীরা কিন্তু অনেক ডেঞ্জারাস মনে হচ্ছে, সালুকে স্যার বলেছিল।
কসুর ডেঞ্জারাস, ওরা আমাকে দেখে ভয় পেয়ে যাবে। আমি এজেন্ট জায়েদ খান, নায়ক কম ডিগবাজি ম্যান।
হ্যাঁ, তোর তো বিরাট ভয় পায়।
আমারে ভয় পাক আর না পাক, আমার ডিগবাজিটা ঠিকই ভয় পায়। অ্যাটাক।
বুঝেছো দয়া, মনে হয় ওরা চলে গিয়ে। এই জায়েদ খানের ডিগবাজি দেখে ওরা ভয় পেয়ে গিয়ে, বুঝতে চাও তুমি? কিন্তু দয়া তুমি ওই অভিজিতেই, তাহলে কার ঘাড়ে হাত দিছি আমি? দেখে মনে হচ্ছে অতটা ডেঞ্জারাসও না, একটু শান্তশিষ্ট স্বভাবের। কথা বলে দেখা যাক। I we want some লেবু, চাহিয়ে চাহিয়ে লেবু লেবু।
শালা তোর ভাষায় তো আমরাই বুঝতে পারতিস না, ওরা কি বুঝবে?
না কথা সত্য, কিন্তু ওরা তো আমার ভাষা বোঝে না। দাঁড়াও ছবি দেখাচ্ছি। লেবু লেবু লেবু, হু হা লেবু। হাট, এ খাওয়া জিনিসে কি করবো, এটা ইশারার ভাষাও তো বোঝে না।
ওই শালোকে স্যারের দেওয়া অ্যাপসের মাধ্যমে কথা বলো।
না কথায় যুক্তি আছে। লেবু দেখেছো? লেবু লেবু। অ্যাপসের মাধ্যমে কথা বলা নাকি শালা সবরি কলা?
ও তো শালা এমনিতেও বোবা।
ও তা লেবু দেখেছো? লেবু লেবু।
আমাদের এখানে তো লেবু ছাড়া কোনো কিছু চাষই হয় না।
আচ্ছা আমাদের দেশে লেবুর অনেক দাম, হ্যাঁ তা আমাদের কি কিছু লেবু দেওয়া যাবে?
হ্যাঁ হ্যাঁ, তোমরা তো আমাদের অতিথি, তোমরা আজকে রাতটা থেকে তাহলে লেবু নিয়ে যেও।
বাহাত আচ্ছা বাহাত আচ্ছা। দেখেছো অভিজিৎ, আমি বলিলাম শালোকে স্যার কিছুই জানে না। আমি বলিলাম দেখো দিন কত সুন্দর শান্তশিষ্ট অতিথি সুলভ, এ জায়েদ খানের কথা ফেল দেওয়া যায় না। I am agent Zayed Khan, নায়ক কম ডিগবাজি ম্যান। তোমরা আমার কথা শোনো, এদের কথা শুনে আজ রাতে আমরা এখানে থেকে লেবু নিয়ে কাল সকালে বাড়ি যাবো।
সর শালা, আমার প্রস্তাব লেগে আমি প্রস্তাব করতে আসছি। কিরে, ওরা ওখান কি করে?
ওরাও তিনজন, আমরাও তিনজন, ওদের সাথে আমরা পারবো না। আমি আমার বুদ্ধি কাটাই রেটটা রাখলাম, তাহলে দল বালাইনি সবাই একসাথে মিলে খাবো।
সর্বনাশ।
এই ওঠ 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 ওঠ, ওঠ, এ তাড়াতাড়ি ওঠ, তাড়াতাড়ি ওঠ।
কি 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 ঘুম ভাঙাচ্ছিস কেন এখন মাঝরাত্রি?
তুই তো বললি ওরা বিরাট ভালো, আমি প্রস্রাব করতে গিয়ে শুনে আসলাম ওরা সকালবেলা দল বলেনি আমাদের খাবার প্ল্যান করতে, এক্ষুনি আমাদের প্ল্যান বাসাই পালাইতে হবে।
Run. Run.
তো আমরা অনেক কষ্টে বেঁচে ফিরেছি, জায়েদ খানরে বাঁচাতে পারি নাই।
জায়েদ খান, না আমি বিশ্বাস করি না।
স্যার নাটক পরে করেন, আগে সলিউশন বের করেন।
সলিউশন বের করবো কিভাবে? আমরা তো প্রাণে বেঁচে ফিরেছি, এইটাই তো অনেক, আমরা তো লেবুই আনতে পারিনি।
আমি প্রস্রাব করতে গিয়ে 4টে লেবু নিয়ে আস।
এগুলো তো লেবু না, লেবুর বিচি। আচ্ছা যাই হোক, আমি একটা সলিউশন বের করার চেষ্টা করতেছি, তোমরা জাস্ট ওয়েট।
এ সালুকে সারিসটি, সালুকে সারিসটি।
আমি আমার জায়েদ খানের শোক এই বুকে নিয়ে, না বাম সাইডে, বুকের বাম সাইডে নিয়ে অনেক কষ্টের পর এই সাইডে লেবুর সমন্বয়ে এমন একটা ঔষধ তৈরি করেছি যার প্রতি ইঞ্চিতে 100 লেবু শক্তি, যেটা তোমরা পুরো বাংলাদেশে সাপ্লাই দিতে পারবা। এটা হলো ভিমবার, 100 লেবু শক্তি। এটা নাও আর পুরো বাংলাদেশে সাপ্লাই দাও।
ও তুই মাঠে নেমে গেলি থেমে, ও তুই মাঠে নেমে গেলি থেমে, দু বলে।
হ্যালো জগা।
জগা স্পিকিং, কিন্তু তুই কেডা?
আমারে না চিনলেও চলবে। তুমি লেবুর পাচার করো তো?
হ্যাঁ, লেবুর পাচারই তো করি।
হ্যাঁ ঠিক আছে, আমার কাছে 4টা লেবু আছে, যদিও বিসি সাইজ, কিন্তু সেটা কোনো ব্যাপার না, কারণ বাংলাদেশে এখন কোথাও লেবু পাওয়া যাচ্ছে না। যদি লেবু নিতে হয় তো সিআইডি ল্যাবের পিছন দিকে এসো, সামনে কিন্তু আবার সিআইডি।
ঠিক আছে, আমি লোক পাঠাচ্ছি।
আর হ্যাঁ, 4টে কিন্তু 72 লাখ, তোমার দুইটা বেশি সমান।
भोसड़ी के बेटे बेटे ओ बेटा मौज कर दी, हाँ मौज कर दी, वाह बेटे।